বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালোই আছি। আজ প্রথমবার আপনার গার্ডেন থেকে পাট শাক আমরা তুলছি। এই দেখুন পাট শাকগুলোকে সুন্দর। মরুর বুকে, I mean মরুভূমিতে সবাই জানেন, মরুভূমির মাটিটা একটু অন্যরকম, সেখানে বালু থাকে, পাথর থাকে, বাট তবুও এখানে যা কিছুই আমরা লাগাই না কেন, একটু পরিচর্যা, একটু যত্ন সহকারে যদি একটু যত্ন নেওয়া হয়, সব কিছুই খুব সুন্দরভাবে তরতাজা হয়ে গ্রো হয়ে ওঠে। পাট শাকগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল। আর দেখুন একদম সবুজ, মানে এক এতটা সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। তো তুলতে তুলতে বেশ অনেকগুলো পাট শাকই তুলে ফেলেছিলাম।
কচু গাছ তো করছে রূপা তোমার।
বড়।
সরো মা, সরো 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 সরো।
তারপরে
Take it, take my mobile.
Same time Apu shoe step on it or you shoe.
No serious small.
Next?
Next, next year.
Inshallah.
I don't
You,
like this.
your dress is coming big. আগে সবগুলো বড় না তারপর।
Someone step on this here. Do I have shoes in here? Like my shoes step.
এই যে অনেকগুলো পাট শাক দেখতেই পাচ্ছেন, অনেকগুলো ছিল।
I do. I have
আপনার বাগান থেকে প্রথমবার পাট শাক ওঠানো। তারপর এগুলো আমি সব সুন্দর করে ক্লিন করে ওয়াশ করে নিয়েছি। আর এখন এগুলো আমি ভাজি করব। তা আমি পাট শাক অনেক ছিল, তো বড় একটি প্যান নিয়েছি, সেখানে বেশ কিছু অনিয়ন, আপনার গার্লিক একটু থেতলে আপনার সয়াবিন তেল দিয়ে আমি একটু ভেজে নিব। আমার ভাজা হয়ে গেলে ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই দিয়ে দিয়েছি। এগুলো আমি একটু ভেজে তারপর যে ধুয়ে রাখা পাট শাক আমি পানিতে ঝরিয়ে রেখেছিলাম তা আমি দিয়ে দিলাম। এই পাট শাক রান্না করতে না আমার একটু সময় লাগেনি। আমি বাজার থেকে যেগুলো কিনে নিয়ে আসি সেগুলো রান্না করতে একটুটা হলেও সময় লাগে। আর এখন এগুলো দেওয়ার সাথে সাথে একদম অল্প একটু হয়ে গিয়েছে এতগুলো পাট শাক। আর রান্না করে দেখুন কতটুকু, একদম অল্প হয়ে গিয়েছিল। সো ফ্রেশ পাট শাক সত্যি দেখতে খেতে অসাধারণ। তারপর আমি বাগানের ফ্রেশ ধনে পাতা উপরে ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল আমার পাট শাক ভাজি। সো ভিউয়ার্স, আজকে বাগান থেকে পাট শাক উঠিয়ে রান্না করার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন, বেল বাটনটা অন রাখবেন, সবসময় আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।